আজকে অনেক গল্প শুনবো, মানচিত্র ট্যুরের অনেক গল্প শুনবো।
আমাদের কাছ থেকেও ইচ্ছা করতেছিল যে ব্যাপারটা আমরা এক্সপোজ করি, রাইডাররা জানুক, সবাই জানুক ব্যাপারগুলো।
এক্সপোজ করি।
সবুজ ভাই, রাজ ভাই, আপনাদের মানচিত্র ট্যুরের আইডিয়াটা কোত্থেকে আসলো?
মানচিত্র ট্যুরের এই আইডিয়াটা আমাদের প্রথম আসে 2024 সালের দিকে। আমরা এক ট্রিপে এক রাইডে পুরো বাংলাদেশের মানচিত্র চারদিকে কিছু করা যায়। ও বলতেছে যে ভাইয়া আমি ওই জিনিসটা চিন্তা করতেছি। তখন আমি রাজকে বললাম আপনি প্ল্যান করেন, আমি জানি যে প্ল্যানিংয়ের জন্য রাজ সেরা। তো 2024 সালেই সে প্ল্যানটা করে আমাকে একদিন বলছে ভাইয়া প্ল্যান কিন্তু আমি কমপ্লিট।
আপনাদের এই যাত্রায় আপনাদের সঙ্গী ছিল FG25, আর FG25 এর টায়ার পার্টনার হিসাবে আপনারা বেছে নেন CEAT SPORTRAD। এই ডিসিশনটা আসলে আপনারা কেন নিয়েছিলেন?
সিয়েটের প্রতি আগে থেকে একটা আমার সফট কর্নার ছিল। আমি যখন 2023-এ আপনাদের ভাবি নিয়ে লাদাখ ট্যুর করতে যাই, বেশ কিছু শপ ছিল, তারা আমাদের সাজেস্ট করে যে সিয়েটের ওইটা নিয়ে আমি পুরা ৩,৫০০ কিলোমিটার আপনার লাদাখের রোড, যেখানে উমলিল্লা ওয়ার্ল্ডের হাইয়েস্ট মোটরেবল পাস, উমলিল্লা পর্যন্ত ঘুরে আসছি উইথ আপনাদের ভাবি সব, ভাবি এবং বড় ব্যাগ।
আচ্ছা, এবং পিলিয়ন সহ, ভাবি সহ, বড় ভাই।
তো আমার পুরা এই রোডে আমার এই টায়ারটা এত সুন্দর পারফরমেন্স দিছে এবং কোথাও কোনো স্কিপ করে নাই, আলহামদুলিল্লাহ। ওইখান থেকে আমি একটা ফ্যান ছিলাম। পুরা ট্যুরে আমাদের বাইকের চাকা একবার স্কিপ করে নাই।
সবুজ ভাইয়ের কাছ থেকে একটু শুনি।
অ্যাকচুয়ালি সিয়েটের প্রতি আমার আগ্রহটা জন্মায় আমি যখন 2022-এ লাদাখে যাই। কলকাতা থেকে যখন আমি বিহার পার হয়ে উত্তরপ্রদেশ পার হয়ে আমি দিল্লিতে যাই, দিল্লি কারলবাগ যাই, তখন আমি চিন্তা করলাম যে পিছনের টায়ারটা একটু চেঞ্জ করা দরকার।
হুম
তো এখানে গেছি, পরে দেখলাম কয়েকজনের সাথে পরামর্শ করলাম, সবাই বললো যে ভাই সিয়েট ইউজ করেন। টাংলাংলা পাশে তখন বরফ ছিল মোটামুটি 6 ইঞ্চির মতো বরফ। অনেকে আমাকে বলছিল যে টায়ারের ভিতরে চেন পেঁচাইতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, কিন্তু আলহামদুলিল্লাহ সিয়েট জুম এক্সেল আমাকে এত চমৎকার সাপোর্ট দিচ্ছে ওইখানে। এবং সারচুতে গিয়ে একটা জায়গা আছে পাথর, বরফ পানি জামে আবার পাথর, ওই জায়গাটা দিয়ে আমি পার হইতে পারবো কিনা আমি একটু কনফিডেন্স ছিল না।
হুম হুম হুম
বাট যখন আমি বাইকটা উঠাই দিই তখন দেখি টায়ার আমাকে মারাত্মক ধরনের গ্রিপ দিচ্ছে। তো এই যে আমি সিয়েটের প্রতি কনফিডেন্স জন্মালো, তার ফলশ্রুতিতে বাংলাদেশে এসে যখন আমি ইয়ামা FZX, যেটা FZX বলে চালাই, ওইটাতেও কিন্তু আমি সিয়েট জুম এক্সেল ইউজ করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটাতেও আমি মোটামুটি 28,000 কিলোমিটার চালাইছি আপনার জুম এক্সেল দিয়ে।
জুম এক্সেল দিয়ে।
এই সিয়েটের প্রতি আমার একটা মারাত্মক ধরনের আগ্রহ। আসলে ভাই আপনাকে জিজ্ঞেস করতে চাই, আসলে এই সিয়েট, এই স্পোর্ট ট্র্যাক, এই টায়ারটা আসলে কাহিনীটা কি? এটা এত পরিমাণে কনফিডেন্স এবং আমাদেরকে মানে এক মিনিটের জন্য এটা হতাশ করে না, কাহিনীটা যদি আমরা একটু জানতাম।
স্টিল বেল্টেড রেডিয়াল হওয়ার কারণে ওর শোল্ডারের চারপাশে একটা স্টিলের একটা বেল্ট আছে।
বেল্ট আছে,
পাশাপাশি এটা হচ্ছে ডুয়েল কম্পাউন্ড ট্রেড ইউজ করা হয়েছে। আপনি মাঝখানের শোল্ডারটা আমি যদি বলি, আপনার মাঝখানে একটা হার্ড কম্পাউন্ড দেখবেন। এটা হচ্ছে যদি আপনি যখন আপনি স্ট্রেট লাইনে আপনি বাইকটা রাইড করবেন, তখন হচ্ছে আপনার এসিলারেশন প্লাস টপ সব জায়গাতেও একটা ভালো সাপোর্ট দেবে। বাইকটা কর্নারিং করতেছেন, লিন করতেছেন, তখন হচ্ছে গিয়ে ওই সাইডটা হচ্ছে সিলিকনের সফট কম্পাউন্ড ইউজ হয়েছে। কর্নারিং বলেন বা হচ্ছে যে একটু ভাঙাচোরা রাস্তায় কোনো জায়গায় কোনো প্রবলেম ফেস করেন নাই, যেটার কারণ হচ্ছে স্টিল বেল্টেড রেডিয়াল আর হচ্ছে ডুয়েল কম্পাউন্ড। এটা হচ্ছে একটা জেডআর ক্লাসিফাইড টায়ার। এই জেডআর ক্লাসিফাইড টায়ারগুলো হয় ডব্লিউ স্পিড ক্যাটাগরি। টায়ারটা 270 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত লোড নিতে পারে। যখন একটা টায়ার জেডআর ক্লাসিফাইড হয়, তো ও আসলে ওর ডেভেলপমেন্ট ওইভাবে হয়ে আসছে।
উত্তরবঙ্গের কিছু রাস্তা ছিল, তেলতেলে রাস্তা, বর্ডার, এইগুলি দিয়ে যে আমরা এক টানা ধরেন 120 কিলোমিটার পরে গিয়ে আমরা ব্রেক দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন আগে আপনার বায়াস টায়ার বা এগুলি ইউজ করি, দেখলাম যে 40-50 কিলোমিটার চালানোর পরে টায়ারের মধ্যে হাত দেওয়া যায় না, মানে হাত পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা এই সিয়েটের স্পোর্ট ট্রেডে আমরা 100-120 কিলোমিটার পরে যখন ব্রেক দিলাম, দেখলাম যে না, টায়ার ওই পরিমাণে গরম হয় নাই। এটার কারণ কি ভাই?
এটার কারণ ওই যে জেডআর ক্লাসিফাইড টায়ার প্লাস হচ্ছে এটা সিলিকনের যে আমাদের ডুয়েল কম্পাউন্ড আমরা যেটা বলতেছি, সিলিকনটা একটু কম গরম হয় তুলনামূলক রাবারের থেকে, যে কারণে হচ্ছে যে এটা আপনি হিটটাও আসলে শুষে নিচ্ছে।
আচ্ছা
তো যেটা টোটাল একটা ফিডব্যাক আপনি এটার মধ্যে ছিল আর কি।
আচ্ছা, আমাদের মানচিত্র ট্যুরে এই টায়ারটা মানে সকল কন্ডিশনে এত চমৎকার পারফরমেন্স দিচ্ছে। আমি প্রথমে একটু সন্দিহান ছিলাম যে কাদা বা ইয়ের ভিতরে পড়লে, মানে মাইনকা চিপা বলে যেটাকে, মাইনকা চিপায় পড়লে অ্যাকচুয়ালি তার পারফরমেন্স কেমন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কি মনে আছে আমরা যখন নীলাদ্রি থেকে পার হই, একটা রাস্তা, পানি কতটুকু আমি বুঝতে পারতেছিলাম না, তো ওই পানির নিচে আবার কাদা থাকে,
জি ভাই,
হুম।
তো এতটুকু পরিমাণ পানির ভিতরে আমি বললাম রাজ ঢুকাই দিব, ঢুকাই দেন। আমি যদি টায়ার আটকায় যায়, আমাদের তো ভাই 20.1 টর্ক আছে, দিবেন মারে।
তোমার কাছে
আমি ভিতরে নামাই দিলাম, আমার টায়ারটা দেখলাম মানে কাদা আটকায় ধরলো। যখন আমি টর্কের একটু খেলা দিলাম, সাই করে টায়ারটা উঠে গেল। আরেকটা জায়গা, আমরা নওগাঁর পোরশা থানার বিল কুজাইন, কুজাইন নামে একটা বিল আছে, বিল কুজাইন, ইরিক্ষেতের মতো এরকম টেমা টেমা
হ্যাঁ, বিল কোজাইন, রাইট।
মাটির ঢেলা আর কি,
হ্যাঁ হ্যাঁ
রাস্তা আর ধুলা। রাজ সামনে দিয়ে যাচ্ছে, আমি প্রথম দেখে একটু ভয় পেয়েছি যে টায়ার কি আমাকে নিবে।
হ্যাঁ হ্যাঁ
রাজ দেখলাম ভাইঙ্গা চূড়া যাচ্ছে সামনে দিয়ে।
হ্যাঁ।
আমি কমিউনিকেটর বলছি, রাজ আমি তো পিছনে আছি, আমাকে তো শেষ করে দিলেন, আর আপনি টায়ার আপনি কীভাবে চালাচ্ছেন? ভাইয়া ব্যাপকভাবে মানে টায়ার আমাকে ফিল দিচ্ছে। তো আমিও পরবর্তী শুরু করলাম। তো ওই রাস্তাটা মোটামুটি কত, আমরা মোটামুটি 40 মিনিট বা 45 মিনিট শুধু কুজাইন বিলটে পার হয়েছি, সম্পূর্ণটা অফ রোড।
ভিলেজ পার হয়েছে।
একবারের জন্য টায়ার মোচড় দিছে বা ইয়ে হয়েছে, আমাদের একবারের জন্য হয় নাই। ওভারঅল CEAT SPORTRAD নিয়ে আমরা হ্যাপি, এবং যে কোনো কন্ডিশনে বাংলাদেশের রাস্তায় এটা আপনাকে কখনোই হতাশ করবে না।
আমি অন্য টায়ারের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, দেখবেন এটা ট্রেডের ডেপথ অনেক বেশি। যেটা আপনি বলছেন যে ওই ভাঙাচোরা ওই অফরোড টাইপ, মানে প্লেন সারফেস না, এমন এরিয়াতে গুলোতে ভালো ট্র্যাকশন পেয়েছেন, কারণ এটা গ্রুপটা অনেক বেশি ডিপে কাটা, যে কারণে হচ্ছে যে আপনি ওই একটু ভেজা রাস্তা হোক বা একটু কাদা আছে, নুড়ি পাথর আছে, এইসব জায়গাতে খুব ভালো একটা ব্যালেন্স পেয়েছেন আর কি।
হুম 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 ব্যালেন্স করে।
তো রাজভাই, আপনার জার্নিটা কবে শুরু হয়েছিল এবং কবে শেষ করেছিলেন আপনি?
ভাই আমরা জানুয়ারির 21 তারিখে আমাদের ট্যুর স্টার্ট হয়েছিল কুমিল্লার বিবির বাজার থেকে, এবং আমরা পুরা বাংলাদেশের মানচিত্র ঘুরে আবার কুমিল্লার বিবির বাজারে এসে আমরা শেষ করছি। টোটাল আমাদের 11 দিন লাগছিল, 4000 কিলোমিটারের কাছে আর কি।
সবুজ ভাই, আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি যে এই ১১ দিনের ৪,০০০ কিলোমিটারের জার্নিতে আপনারা কি কি স্পট আপনারা কভার করেন?
বর্ডার লাইন সাইটগুলি অনেকে কেউ কোস্টাল এরিয়া, কেউ বা উত্তরবঙ্গের সাইট, কেউ বা আরেকটা সাইট, এইভাবে মানে কমপ্লিট করেছে। অনেকে বর্ডার লাইন ট্রিপ দিয়েছে, কিন্তু আমরা চিন্তা করেছিলাম যে টোটালি মানচিত্রটাকে একে একে ট্যুর দিব। এবং এই মানচিত্রটাকে ট্যুর দেওয়ার জন্য আমরা কি করেছি, দেশটার মানচিত্রের চারটা সাইডটাকে চারটা ভাগে ভাগ করে একদম টোটালি মানচিত্রের সাইডে সাইডে ঘুরেছি। আপনার যেদিন প্রথম শুরু করি ওই দিনই ভয়ঙ্কর অবস্থা ছিল, খুব বাজে রাস্তা, গুপচি গুপচি টাইপের ভাঙ্গা। যেই রৌমারির সাইড দিয়ে আপনার 18 কিলোমিটার প্রশস্ততা নিয়ে আপনার ব্রহ্মপুত্র ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকে, এই রৌমারি থেকে আমরা কুড়িগ্রামের চিলমারিতে আমরা 2.5 ঘন্টায় পার হয়েছি।
হ্যাঁ,
এটা একটা এক্সপিরিয়েন্স।
এটা কি পার হয়েছেন কিসে? ট্রলারে?
এটা ট্রলারে, এটা
ট্রলারে
ট্রলারে।
মারদাঙ্গা টাইপের একটা এক্সপিরিয়েন্স।
ট্রলারে আপনার বাইক উঠানোর ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করেন?
না না, তেমন প্রবলেম নাই। ঘাটগুলিতে আপনার ওই যারা উঠায় কুলি বলে যাদেরকে, ওরা সব কিছু ইয়ে করছে।
হ্যাঁ
টাকা লাগে একটু বেশি, বাট আপনি সেফলি যেতে পারবেন।
হ্যাঁ।
কোস্টাল এরিয়াগুলিতে, যেমন উপকূলীয় এরিয়াগুলিতে যে আমরা পার হয়েছি, মাথা নষ্ট, এগুলি মানে এক্সপেরিয়েন্স অন্যরকম।
উপকূলীয় এরিয়াতে আপনারা কি ফেরিতে না ট্রলারে না লঞ্চে?
না, ম্যাক্সিমাম ট্রলারে, কারণ ফেরিগুলিতে আপনার অনেক সময় কিল, মানে টাইম কিল হবে, এই জন্য আমরা এই ইয়েটা নিয়েছি।
ট্রলারে সময় লাগে।
আশাশুনি নামে একটা উপজেলা, আশাশুনি উপজেলার নামে একটা এলাকায় গেলাম, বাবলা গাছ দিয়ে ওই রাস্তাগুলি সব বাবলা গাছ, দুই পাশে বাবলা গাছ,
হ্যাঁ,
বাবলা বাগান রোড,
হ্যাঁ বাবলা বাগান বলে, চিপা চিপা রাস্তা। এই রাস্তাগুলিতে যখন আমরা রাইড করি, রাস্তা কিছু ভালো কিছু খারাপ, মানে অস্থির লেভেলের ফিলিংস।
এটা হলো পাইকগাছাতে যাওয়ার পথে আর কি।
হ্যাঁ,
যেহেতু আপনাদের এই কন্টেন্টটা অনেক রাইডাররা দেখবেন, তো এই রিমোট এরিয়াতে তারা গেলে এরকম রিকমেন্ডেড কোনো ফুড থাকলে আপনারা বলতে পারেন।
আব্বাসের চুই ঝালের খাসির মাংস খেয়েছি আমরা, কাপ্তাইয়ের হলো মাস্টার হোটেলে খেয়েছি।
মাস্টার
এরকম রেপোর্টেড যে জায়গাগুলো আছে আমরা চেষ্টা করছি ওই জায়গাতে গেলে আমরা তো সেটা খাওয়ার। তো সবচেয়ে যে খাবার যেটা মজা লাগছে সেটা হলো আমাদের ইয়াতে লঞ্চে, সেটা হলো ইলিশাঘাট দিয়ে যখন আমরা দেখলাম যে ফেরিতে যেতে অনেক টাইম লাগে, তো যার কারণে আমরা হলো লঞ্চে উঠছিলাম।
লঞ্চে
তো লঞ্চে ওঠার পরে ওইখানে ভিতরে লঞ্চের ভিতরে যারা রান্না করে, অনেকদিন মনে হলো যে আমরা আসলে লঞ্চের ইলিশ ভাজা খাই না। তো যাওয়ার পরে এখানে আসলে ইলিশ ভাজা পেয়েছিলাম না, ইলিশ মাছের একটা তরকারি পেয়েছিলাম। তো আমরা দুই ভাই প্রথম ইলিশ মাছ একটা নিয়ে খেয়ে আবার ওই ইলিশ আরেকটা নিয়ে খেয়েছি। এবং সবচেয়ে মজার বিষয় হলো কি, আমরা 4 পিস ইলিশ খেয়েছিলাম। বেশ মানে একটু জাটকা সাইডে বা বেশ বড় সাইজের।
আপনারা তো দীর্ঘদিন ধরে বাইক রাইড করতেছেন, একটা বাইকের ক্ষেত্রে একটা টায়ারের যে ভূমিকা এবং টায়ার সিলেকশনের ক্ষেত্রে একটা বাইকের কি কি বিষয়গুলো মাথায় রাখা উচিত?
ম্যাক্সিমাম রাইডাররা এটা চিন্তাও করে না যে আমি যে একটা টায়ার কিনছি, এই টায়ারটা অ্যাকচুয়ালি রেডিয়াল নাকি বায়াস, বায়াসের কী কী সুবিধা, রেডিয়ালের কী কী সুবিধা, আমার চাহিদা অনুযায়ী কি আমি বায়াস ইউজ করব না রেডিয়াল ইউজ করব, এই ব্যাপারগুলি নিয়ে ওরা কনসার্ন। কিন্তু অ্যাকচুয়ালি একটা বাইক আপনার সব কিছু ঠিকঠাক থাকলো, যদি আপনার টায়ারটা ঠিক না থাকে তাহলে আপনি বাইকে প্রপার মাইলেজ পাবেন না, ব্যালেন্স পাবেন না, কন্ট্রোল পাবেন না। আপনি প্যানিক ব্রেক করবেন যখন, টায়ার যদি আপনার ঠিক মতো না থাকে, আপনি ট্রাকশন না পাইলে আপনার প্যানিক ব্রেকে আপনার ইয়েটা থামবে না। কিন্তু ঘটনা হচ্ছে ম্যাক্সিমাম বাইকাররা বা রাইডাররা এই জিনিসটা ব্যাপারে কনসার্ন না। তো আমি যারা রাইডার আছেন, যারা বাইকার, রাইডার, ট্রাভেলার, সবার প্রতি আমার একটা ইয়ে, আমি যে টায়ারটা ইউজ করেছি এটা 15,000 বা 20,000 যাই চালাই, যে আমি আমার টায়ার থেকে ফিডব্যাকটা কেমন পাচ্ছি, আমি টায়ার নিয়ে পড়ে গেছি বা টায়ার নিয়ে ইয়ে করছি, এইগুলি কতটুকু কম হয়েছে, এই ব্যাপারগুলি সম্পর্কে কনসার্ন থাকা উচিত।
ও
এটার সাথে আরেকটা জিনিস যেটা ইয়ে করে, আমরা টায়ারের কিন্তু বাইরের চাকচিক্য দেখে কিন্তু টায়ারগুলো বেশি কিনতে চাই আর কি।
এক্স্যাক্টলি,
তো অ্যাকচুয়ালি যে ওটা চাকচিক্য হলেই যে ওটার অ্যাক্টিভিটিসটা ওরকম হবে, এটা আমরা আসলে
রাইট,
ঠিক তা
চিন্তা করি
এটা কি আপনি বলতেছেন যে টায়ারের প্যাটার্নের
না।
প্যাটার্নের ডিজাইন দেখে,
ডিজাইনটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
রাইট।
হ্যাঁ
আসলে কিন্তু এটা না দেখে আমাদের এখানে কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে সাইড ওয়ালগুলিতে।
সাইড ওয়ালগুলিতে।
এই ক্রাইটেরিয়াগুলোতে কিন্তু দেখে আমাদের কেনা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখন কিন্তু ইন্টারনেটের যুগ, আপনি চাইলেই কিন্তু আপনি সার্চ দিয়ে জানতে পারতেছেন কোনটা কোন কাজে লাগে, ইয়ে করে লাগে।
হ্যাঁ।
তো এইটাই তো অবশ্যই আপনার হলো টায়ার কেনার আগে শুধু চাকচিক্য দেখে না, এদের প্রত্যেকটা পয়েন্টগুলো আপনারা জাস্টিফাই করে কিনবেন।
টায়ারের মেইনটেনেন্স নিয়ে আমি যদি আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই।
অবশ্যই টায়ার আপনাকে মেনটেন্স করতে হবে, প্রতিটা জিনিসে মেনটেন্স জরুরি। এখন যেমন ধরেন আমরা CEAT SPORTRAD use করছি, এটা স্টিল বেল্ট রেডিয়াল একটা টায়ার। এখন আমি যদি ম্যানুয়ালভাবে এই টায়ারটা ইনস্টল করি, যে উপরে যে স্টিল বেল্টটা, এটা হয়তো বা চাপ খেয়ে যেতে পারে। যখন আমি বাইক রাইড করব তখন আমার চাকা ধরবে,
ব্যালেন্সিং এ একটা সমস্যা হবে।
ব্যালেন্সিং একটু
ব্যালেন্সিং এটা সমস্যা হবে।
ব্যালেন্স,
তারপরে আমি যদি ম্যানুয়ালি ইয়ে করি, আমার রিমে দাগ পড়তে পারে, টায়ারের বিভিন্ন জায়গায় স্পট পড়তে পারে। এবং যারা ম্যানুয়ালি লাগায় অনেক সময় ওরা টায়ার জাস্ট লাগায় দেয়। এখন এটা যে একটা তীর চিহ্ন থাকে, এটা কোনভাবে লাগাবো, এটা ঠিকভাবে ঠিক, এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখা উচিত। তো আমি রাইডারদেরকে আমি এটা পরামর্শ দিব, আপনারা যে কোনো টায়ার আপনারা ইউজ করবেন, অবশ্যই টায়ারের এই জিনিসটা ম্যানুয়ালভাবে না লাগিয়ে আপনার যে মেশিন দিয়ে যে টায়ারটা ইনস্টল করা হয়, মেশিন দিয়ে আপনারা টায়ারটা ইনস্টল করবেন। এবং টায়ারটা ইনস্টল করার পরে আপনারা টায়ার প্রেশারটা ঠিক মতো ইয়ে করবেন। এবং অনেকে আছে আপনার জেল ইউজ করে। তো আমি মনে করব যে জেল ইউজ করাটা অনেকের কাছে জরুরি, আবার অনেকের কাছে জরুরিও না। কারণ এখন যে স্টিল বেল্ট রেডিয়াল যে টায়ারটা, এই টায়ারটা ধরেন আপনি যদি জেল ইউজ না করেন, এই টায়ারটা যে আপনি চালাচ্ছেন, বাংলাদেশ এমন ছোটো একটা দেশ, আপনার ধরেন এই টায়ারটা একটু লিক হলো, একটা কিছু পাংচার হয়ে গেল, আপনি 40-50 কিলোমিটার পর্যন্ত কিন্তু চালায় যেতে পারবেন। এবং বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে 40-50 কিলোমিটারের মধ্যে আপনি কোনো ওয়ার্কশপ পাবেন না, অবশ্যই আপনি পাবেন।
হ্যাঁ,
তখন আপনি ওইটাতে আপনি গজ ইউজ করতে পারেন বা ইয়ে করতে পারেন। আমি ইন্ডিয়াতে রাইড করলাম, ইন্ডিয়ান কোনো রাইডাররা টায়ারে কোনো ধরনের জেল ইউজ করে না, তারা সব গজ ইউজ করে।
গজ ইউজ করে।
তো আমি মনে করব যে এই জিনিসটাতে ওইটা ইউজ করা উচিত বাঙালিদের। আর টায়ার প্রেশারটা জরুরি, সবচেয়ে যেটা জরুরি অবশ্যই ম্যানুয়ালভাবে আপনারা টায়ারটা ইনস্টল করবেন না, মেশিনের মাধ্যমে ইনস্টল করবেন।
মানচিত্র ট্যুরের অনেক গল্প শুনলাম, মনে হচ্ছে যে এই গল্প আরও শুনতে থাকি। আমি আপনাদের নেক্সট প্ল্যানটা একটু শুনতে যাচ্ছি।
অদূর ভবিষ্যতে যদি সময় সুযোগ মিলে যায়, আমরা আমাদের ইয়ামা FZ25 হয়তো আমরা এনবিআর থেকে পারমিশন করে দেশের বাইরে যাব, তখনও আমাদের বাইকে ইনশাল্লাহ আশা করি CEAT SPORTRAD ready থাকবে, যেহেতু আমরা কনফিডেন্ট। এবং এই CEAT SPORTRAD নিয়ে আমরা অন্য দেশে যাব, অন্য দেশের এক্সট্রিম প্লেসগুলি, ওইগুলো আমরা CEAT SPORTRAD-এর সহিত সাথে আমরা এক্সপ্লোর করার প্ল্যান আছে আমাদের।
এই ট্যুরটা 4000 kilometre on road off road যেভাবে আমরা কাঁপায় আসছি, এই সিয়েটের স্পোর্ট টায়ার দিয়ে। তো আমাদেরও টার্গেট আছে পরবর্তীতে দেশ এবং দেশের বাইরে এই টায়ারটা নিয়ে এক্সপ্লোর করা। আর বাইকারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা যেমন বাইকের সেফটি দরকার, সেফটির সাথে সাথে বাইকের একটা ভালো টায়ারও দরকার।
এক্স্যাক্টলি।
তো এটা খুবই জরুরি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, নতুন জায়গা যেন আমরা আরো নতুনভাবে এক্সপ্লোর করে আপনাদের সামনে সবকিছু তুলে ধরতে পারি। এবং আপনারা আমরা যে মানচিত্র ট্যুর করছি কিংবা আদার যে ট্যুরগুলো করছি, যে কোনো ইনফরমেশনের জন্য আমার এবং সবুজ ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পুরো প্ল্যানটা দিয়ে দিব। বাট আপনাদের।